Durand line, line of control, Radcliffe line, আছে ডুরান্ড লাইন। ডুরান্ড লাইনটা তোমার কখন এ করা হয়, ম্যাপ করা হয়, সেটা হচ্ছে এইটিন নাইনটি থ্রিতে, আঠারোশো তিরানব্বই সালে ডুরান্ড লাইনটি এক মানে এ করা হয়। যখন হচ্ছে আমাদের ইন্ডিয়া যখন ব্রিটিশ কলোনি ছিল, ব্রিটিশরা যখন শাসন করত, সেই আঠারোশো তিরানব্বই সালে যে ব্রিটিশদের যে রিজিম, ইন্ডিয়ান ব্রিটিশ যে কলোনি, এই এই কলোনির সাথে, এই কলোনি থেকে আফগানিস্তান পার্ট হয়ে যায়। তখন ভারত, পাকিস্তান, বাংলাদেশ মিলে একটা অঞ্চল ছিল। ওই অঞ্চল থেকে আফগানিস্তানকে ডিভাইড করার জন্য হচ্ছে ডুরান, ডুরান হচ্ছেন একজন ব্রিটিশ একজন কূটনৈতিক, তিনি এই লাইনটা ড্র করেছিলেন। এই জন্য তার নাম অনুসারে আফগানিস্তানের সাথে পাকিস্তানের সীমান্ত রেখা কি তিনি নাম দিয়েছেন ডুরান্ড লাইন। এটা আফগানিস্তান এবং পাকিস্তানের সীমারেখা, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই সীমান্ত রেখায় প্রায় উত্তেজনা থাকে, বর্তমানে উত্তেজনা চলছে। ইন্ডিয়া সরাসরি কি যোগদান করে, যখন ইন্ডিয়া সরাসরি যোগদান করে বাংলাদেশের এলাই হিসাবে, তখন কিন্তু পাকিস্তান এটাকে ইন্ডিয়ার সাথে তাদের যুদ্ধ মনে করে এবং যুদ্ধের এক পর্যায়ে তারা একটা চুক্তিতে আসেন। এই চুক্তির মাধ্যমে তখন ইন্ডিয়ার সাথে তাদের মীমাংসা হয় এবং চুক্তির পরেই তাদের কাশ্মীর সীমান্তে উত্তেজনা ছিল, ওই জায়গাটুকুর নামকরণ তারা করে লাইন অফ কন্ট্রোল, এবং ওই কন্ট্রোল এরিয়ার পূর্বের নাম ছিল সিজ ফায়ার লাইন। ঠিক আছে। তারপরে আছে red cliff line. Red cliff লাইনটা কখন নামকরণ করা হয়? এটা হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে, যখন ইন্ডিয়া এবং পাকিস্তানকে ডিভাইড করা হয়। মোহাম্মদ আলী জিন্নার যে দ্বিজাতি তত্ত্ব রয়েছে, এই দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে উনিশশো সাতচল্লিশ সালে ভারত এবং পাকিস্তান আলাদাভাবে দুটি রাষ্ট্র গঠিত হয়। এই রাষ্ট্র গঠিত হওয়ার ফলে কি হয়, তখন তাদের সীমান্ত নাম দিতে হয়, সীমান্তের রেখাগুলোর নাম দিতে হয়। তখন রেড ক্লিফ ছিলেন আহ তোমার তৎকালীন সময়ে ব্রিটিশের একজন প্রতিনিধি, তিনি এই তার নাম অনুযায়ী এই সীমান্ত রেখার নাম করা হয় রেড ক্লিফ লাইন উনিশশো সাতচল্লিশ সালে। তখন কিন্তু আমাদের বর্তমান যে বাংলাদেশ, এটা ছিল পূর্ব পাকিস্তান, এই জন্য আমাদের পূর্ব পাকিস্তানের সাথে ইন্ডিয়া যে সীমারেখা, বর্তমান বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সীমারেখা, এই রেখার নাম হচ্ছে হচ্ছে কিন্তু রেড ক্লিফ লাইন। ঠিক আছে, তার মানে রেড ক্লিফ লাইন হচ্ছে পাকিস্তান ইন্ডিয়া এবং বাংলাদেশ ইন্ডিয়ার সীমান্ত রেখার নাম হচ্ছে রেড ক্লিফ লাইন। তারপরে হচ্ছে line of actual control. Line of actual control জিনিসটা কি? লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, যে কন্ট্রোলের ব্যাপার স্যাপার আসলেই তুমি কাশ্মীরের কাছে চলে আসবে। এবং কাশ্মীরের কিছু সীমান্ত রয়েছে, লাদাখ সীমান্ত, ওই লাদাখ সীমান্তটা চীনার চীনের নিয়ন্ত্রিত। এই চীনের যে কাশ্মীর এরিয়া নিয়ে চীন এবং ইন্ডিয়ার মধ্যে যে কনফ্লিক্টটা রয়েছে, ওই সীমারেখাটার নাম হচ্ছে লাইন অফ কন্ট্রোল। তবে মনে রাখতে পারো এভাবে যে কন্ট্রোল জিনিসটা যখন শুধু line of actual line of control মানে তিনটা ওয়ার্ডের একটা সেন্টেন্স ছিল।
এটা হচ্ছে পাকিস্তান। যখন চারটা ওয়ার্ড চলে আসলো, মানে একটা ওয়ার্ড বেশি চলে আসলো, একটা শক্তিশালী ওয়ার্ড চলে আসলো, তখন শক্তিশালী পাকিস্তানের চেয়ে চীন একটু শক্তিশালী বেশি, এই জন্য যখন অ্যাকচুয়াল দেখবে তখন তুমি মাথায় নিয়ে আসবে মানে চায়না, মানে একটু অ্যাকচুয়াল কন্ট্রোল, একটু বড় সড় সেন্টেন্স মানে সেটা চায়না। আবার লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল মানে হচ্ছে কি চায়না এবং ইন্ডিয়ার সীমারেখা, এটা লাদাখ এবং কাশ্মীর সীমান্তে। এই সীমান্তটাকে মনে রাখা খুবই ইম্পর্টেন্ট, লাদাখ সীমান্ত, এটা নিয়ে প্রায় ইন্ডিয়া এবং কি চায়নার মধ্যে সংঘর্ষ ঘটে। তারপর হচ্ছে ম্যাকমোহন লাইন। এই ম্যাকমোহন লাইনটা হচ্ছে কত সালে গঠিত হয়? উনিশশো চোদ্দ সালে। এটা হচ্ছে চায়না এবং ইন্ডিয়ার যে সীমান্ত রেখা রয়েছে অরুণাচল প্রদেশ এবং তিব্বত, এই অঞ্চলের সীমারেখাটার নাম হচ্ছে ম্যাকমোহন লাইন। এই ম্যাকমোহন হচ্ছেন তৎকালীন ব্রিটিশের ইন্ডিয়ান কলোনি ছিল, তারই একজন শাসক ছিলেন, তার নাম অনুযায়ী এই লাইনের নাম হচ্ছে ম্যাকমোহন লাইন। ইন্ডিয়া তিব্বত হচ্ছে চায়নার একটা অঞ্চল এবং অরুণাচল হচ্ছে আহ ভারতের একটা অঞ্চল, কিন্তু চাইনিজরা মনে করে অরুণাচলের কিছু কিছু অংশ তাদের, তাদের তারা তাদের দাবি করে। ওই অঞ্চল নিয়ে প্রায় উত্তেজনা থাকে অরুণাচল প্রদেশে এবং তিব্বতের কাছাকাছি যে অরুণাচল প্রদেশে, এই সীমারেখাটার নাম হচ্ছে ম্যাকমোহন লাইন। ঠিক আছে। তারপরে হচ্ছে কার্জন লাইন। কার্জন লাইনটা বর্তমানে ততটা বেশি কার্যকর না, এটা পুরাতন হয়ে গেছে। এটা রাশিয়ার সাথে পোল্যান্ডের সীমারেখা ছিল। কাজে রাশিয়ার বর্তমান রাশিয়া না, এটা হচ্ছে সোভিয়েত ইউনিয়নের সাথে হচ্ছে তোমার পোল্যান্ড লাইন। এখন যেহেতু সোভিয়েত ইউনিয়ন ব্যাংকে অনেকগুলো রাষ্ট্র তৈরি হয়েছে, পোল্যান্ডের সাথে রাশিয়ার তেমন সীমারেখা নেই, কাজে এই লাইনটা বেশি কার্যকর না। তো কার্জন লাইন বলতে পারো, কার্জন লাইন পুরাতন হয়ে গেছে, মানে পোল্যান্ড এবং রাশিয়া, এবার মনে রাখতে হবে কার্জন লাইন পুরাতন হয়ে গেছে, মানে কার্জন লাইনটা হচ্ছে পোল্যান্ড এবং রাশিয়ার সাথে, পুরাতন মানে হচ্ছে পোল্যান্ড এবং রাশিয়া। ঠিক আছে। তারপর হচ্ছে গ্রিন লাইন এবং ব্লু লাইন, ব্লু লাইন এই দুটো লাইন খুবই গুরুত্বপূর্ণ। এই দুইটা হচ্ছে ইসরায়েলি সীমান্ত। ইসরায়েলি সীমান্ত, এটাকে গ্রিন লাইন কেন বলা হচ্ছে? কারণটা হচ্ছে যখন ইসরায়েল এবং আরবদের সাথে যে এই তোমার হচ্ছে বিভিন্ন সময় তো নানান ধরনের ঝামেলা থাকে, উনিশশো উনপঞ্চাশ সালে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে ইসরায়েলের সাথে যে আরব যে কতগুলো সীমান্ত রয়েছে ওদের সাথে নানান ঝামেলা হয়। তখন তারা একসাথে বসে একটা সীমান্ত আঁকে। সেই সীমান্ত আক্ষরিক করতেই যখন ম্যাপটা ড্র করে তারা একটা কাগজের মধ্যে, তখন সেখানে হচ্ছে কি মানে গ্রিন ইঙ্ক, মানে হচ্ছে সবুজ কালি দিয়ে তার ম্যাপটা অঙ্কন করে। এই জন্য এই লাইনটির নাম করা হয়েছে গ্রিন লাইন। মানে ইসরায়েলের সাথে যে তার প্রতিবেশী রাষ্ট্র ইজিপ্ট, জর্ডান, সিরিয়া, শুধু লেবানন ছাড়া, লেবানন ছিল, তারপর লেবানন লাইনটা পরবর্তীতে আস্তে আস্তে ব্লু লাইনে আমি এটা বলব। ইজিপ্ট, জর্ডান এবং সিরিয়ার সাথে যে গ্রিন লাইনটা আঁকা হয়, মানে হচ্ছে সবুজ কলম কালি দিয়ে যে লাইনটা আঁকা হয় সেই সীমানার নাম হচ্ছে গ্রিন লাইন। ইসরায়েল এবং তার প্রতিবেশী আরব রাষ্ট্রদের সীমানা, সেটা হচ্ছে গ্রিন লাইন। এভাবে তুমি এভাবে যদি একদম তাৎপর্য সহ তুমি মনে রাখ- একদম বুঝে শুনে পড়ো, তখন তোমার এই লাইন নিয়ে আর কখনো কোনো কনফিউশন তৈরি হবে না, আমি সেই গ্যারান্টি দিচ্ছি। কারণ এভাবে পড়লে বলে বলে যাওয়ার কোনো প্রশ্নই আসে না।
তারপরে কি আসে? তারপর হচ্ছে আমাদের আছে তোমার ব্লু লাইন। ব্লু লাইন জিনিসটাকে, ব্লু লাইন হচ্ছে লেবাননের সাথে ইসরায়েলের সীমারেখা। ব্লু লাইন আমরা যখন দেখি যে জাতিসংঘের যে পতাকা রয়েছে, এখানে দেখবা একটা আকাশি কালার, ব্লু কালার। জাতিসংঘের যারা বাংলাদেশ আর্মিরা যায় তাদের ক্যাপগুলো দেখবা ব্লু কালার, ব্লু মানে জাতিসংঘের ব্লু কালারটা কি করে রেফার করে। জাতিসংঘ দুই হাজার সালে হচ্ছে ইসরায়েল এবং লেবাননের মধ্যে একটা ইয়ে করে সীমারেখা আঁকে। ইসরায়েল প্রায় সময় লেবাননের সাথে সংঘর্ষে জড়ায়, তখন জড়িয়েছিল, লেবাননে অনেক ভূমি নিয়ে নিয়েছিল। তখন জাতিসংঘের তত্ত্বাবধানে সেখানে তারা একটা রোড ম্যাপ দেয়, তাদের সীমানা এঁকে দেয়। তখন এই জাতিসংঘ যেহেতু এখানে কি করেছে, ইন্টারপ্রেট করেছে, এই কারণে এই লাইনের নাম রাখা হচ্ছে ব্লু লাইন, মানে জাতিসংঘের তত্ত্বাবধানে এই লাইনটা আঁকা হয়েছে, ঠিক আছে? তার মানে ব্লু লাইন মানে হচ্ছে কি লেবানন এবং ইসরায়েলি সীমারেখা। ওদের নিসেস লাইন, ওদের নিসেস লাইন হচ্ছে তোমার কি পোল্যান্ড এবং জার্মানি সীমারেখা। এটা খুব একটা গুরুত্বপূর্ণ একটা সীমারেখা। ওদের ওদের এবং নিসেস দুটি হচ্ছে রিভার, যেটা হচ্ছে পোল্যান্ড এবং জার্মানির সীমান্তে অবস্থিত। একজন ওই দুই নদীর নাম অনুযায়ী এই সীমান্ত রেখার নাম করা হচ্ছে ওদের নিসেস রিভার, ওদের নিস লাইন বা ওদের নিসেস লাইন, ঠিক আছে? এটা পূর্বে এটা কি হিন্ডারবার্গ লাইন ছিল, বর্তমানে এটা নাম হচ্ছে ওদের নিস লাইন, পোল্যান্ড ও জার্মানির সীমারেখা, ঠিক আছে? আশা করি তোমরা সব বুঝতে পারতেছো। আর একটা বিষয়, তোমরা যারা একদম নতুন রয়েছো, যেহেতু আমার চ্যানেলটা আমি নতুন, তোমরা আমাদেরকে আমাকে কি করবা, অনুপ্রেরণা দেওয়ার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর ভিডিওটা যেন সবার কাছে রিচ করে, অন্যান্যরা পেয়েও যেন উপকৃত হয়, সেই জন্য তোমরা লাইক এবং লাইক করে লাইক বাটন হিট করে দিবা, ঠিক আছে? তারপরে হচ্ছে সোনারা লাইন, সনোরা লাইন। সোনোরা লাইনটা হচ্ছে কোন জায়গায়? যুক্তরাষ্ট্র এবং মেক্সিকো, ইউএসএ এন্ড মেক্সিকোর মধ্যে। সোনোরা, সোনোরা হচ্ছে মেক্সিকোর একটা স্টেট, সীমান্তবর্তী স্টেট। ওই স্টেটের নাম অনুযায়ী ওই সীমান্তের রেখার নাম করা হচ্ছে সনোরা লাইন। বুঝতে পারছো? আশা করি তোমরা যে তথ্যগুলো সবগুলোই খুব অরিজিনাল তথ্য পেয়েছো, এগুলো মনে থাকবে। এগুলো এক ধরনের কৌশল প্লাস এগুলো হচ্ছে বেসিক তথ্য, সবগুলো একই সাথে বলে দিলাম, ঠিক আছে? হম তো বাকি কিছু লাইন রয়েছে, এগুলো আর আমি করি নাই, কারণ এগুলো তোমাদের জন্য রাখছি। যে পর্যন্ত আমি করে দিয়েছি এগুলো কেমন লাগছে তোমার কমেন্টে জানিয়ে দিবা। আর বাকিগুলো যেগুলো আছে এগুলো তুমি নিজে নিজে জেনে নিবা। আর যদি তোমার এগুলো মনে রাখতে কষ্ট হয় তাহলে কমেন্টে জানিয়ে দিবা, তখন আমি নেক্সট ক্লাসে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, সহজে উপস্থাপন করার চেষ্টা করব। বাকি লাইনগুলো আমি শুধু নামগুলো বলে দিই। পস লাইন, যেটা পোল্যান্ড এবং লিথুনিয়ার সীমারেখা। ম্যাজিনো লাইন, এটা হচ্ছে জার্মান এবং ফ্রান্সের সীমারেখা। সিগফ্রিড লাইন, ম্যানারহেম লাইন। এই লাইনগুলো তোমরা দেখে নিবা, একটু না বুঝলে আমার কমেন্টে জানিয়ে দেবো, আমি তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। যেহেতু বর্তমান বিশ্বের সীমান্ত নিয়ে নানান উত্তেজনা রয়েছে, কাজে সীমান্ত নিয়ে তোমার যে কোনো পরীক্ষাতে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। কাজে এগুলো তোমরা পরীক্ষায় পড়বে, অবশ্যই তোমরা তোমরা এগুলো একদম কাভার দিয়ে যাবে। তো সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফিজ।